আজকের ভিডিওতে আমরা এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায়ের একটা বোর্ড কোশ্চেন সমাধান করব, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের একটা কোশ্চেন। আমরা কোশ্চেনটা দেখতে পাচ্ছি একটা ধারা আছে one four seven dot dot চল্লিশ পর্যন্ত। সো আমরা এখানে কোশ্চেন গুলা দেখতে পারতেছি। প্রথম কোশ্চেন হচ্ছে কিওয়ার্ড কি, তারপরে হচ্ছে ইন্টিজার মার্ক, এটা হচ্ছে এটাকে বলা হয় অ্যারে, যেখানে একটা চলক, ইন্টিজার হচ্ছে ডেটা টাইপ, মার্ক হচ্ছে একটা চলক এবং এই চলকটা হচ্ছে থ্রি এবং ফোর, অর্থাৎ টু ডাইমেনশনাল অ্যারে এটা। ওকে, সো আমরা দেখি প্রথমে কিওয়ার্ড। কিওয়ার্ড হলো প্রোগ্রামের কতগুলো ব্যবহৃত কতগুলো সংরক্ষিত বিশেষ শব্দ যার নির্দিষ্ট অর্থ আছে এবং প্রোগ্রামে একটি নির্দিষ্ট কার্য সম্পাদন করে থাকে। যেমন আইএনটি এ, এখানে এই আইএনটি হচ্ছে কি একটা কিওয়ার্ড এবং এ হচ্ছে একটা ভেরিয়েবল। এই আইএনটি কি বুঝাইতেছে, এ যে একটা চলক, ইন্টিজার টাইপের চলক, সেটাও বুঝাইতেছে। ওকে, সো খ খ হচ্ছে ইন্টিজার মার্ক থ্রি ফোর, এটা ব্যাখ্যা করতে বলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্টিজার মার্ক একটি দ্বিমাত্রিক অ্যারে। দ্বিমাত্রিক অ্যারে কেন? এখানে থার্ড ব্র্যাকেট আকারে যদি দুইটা দেওয়া থাকে তখন সেটাকে বলা হয় দ্বিমাত্রিক অ্যারে। এটা সাধারণত ম্যাট্রিক্সে ব্যবহার করা হয়। ম্যাট্রিক্সে একটা চলক, একটা সারি থাকে, যেমন সারি into column, M into X ক্রমের ম্যাট্রিক্স, একটা সারি একটা কলাম, এটাকে বলা হয় দ্বিমাত্রিক অ্যারে বা টু ডাইমেনশনাল অ্যারে। দ্বিমাত্রিক অ্যারেতে দুইটি সংখ্যা থাকে, যার প্রথম সংখ্যাটি দ্বারা রো বা সারি প্রকাশ করে এবং দ্বিতীয় সংখ্যাটি দ্বারা কলাম নির্দেশ করা হয়। মার্ক থ্রি ফোর ধারা বোঝানো হয়েছে, এটা হচ্ছে তিনটি সারি এবং চারটি কলাম বিশিষ্ট দ্বিমাত্রিক অ্যারে, অথবা তিনটি সারি অর্থাৎ তিন সারি এবং চার কলাম বিশিষ্ট একটা ম্যাট্রিক্স বোঝায় মূলত এটা। তো যাই হোক, আমরা এখন ঘতে চলে যাব। গ হচ্ছে উদ্দীপকের ধারাটির জোড় ও বিজোড় সংখ্যাগুলো পৃথক পৃথক যোগফল নির্ণয় করার জন্য প্রবাহ চিত্র অঙ্কন করা। অর্থাৎ এই যে একটা ধারা দেওয়া আছে, এই ধারায় কিছু জোড় সংখ্যা আছে, কিছু বিজোড় সংখ্যা আছে। জোড় সংখ্যাগুলোর সমষ্টি আলাদাভাবে আসবে এবং বিজোড় সংখ্যাগুলোর সমষ্টি আলাদাভাবে আসবে, এজন্য একটা প্রবাহ চিত্র করতে হবে। সো আমরা ব্যাখ্যায় চলে যাচ্ছি সমাধানে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম সংখ্যাটা ছিল কি আমাদের শুরু হয়েছিল ওয়ান থেকে, তারপরে ছিল ফোর, তারপরে ছিল সেভেন, ডট ডট দিয়ে চল্লিশ পর্যন্ত। অর্থাৎ আমাদের প্রত্যেক ধাপে তিন তিন বাড়তেছে এবং ওয়ান থেকে শুরু হচ্ছে। সো দেখো, এবং শেষ পদ হচ্ছে চল্লিশ। তাহলে দেখো এর প্রথম মান হবে কত? ওয়ান। আমরা প্রথমে ইভেন, ইভেন হচ্ছে কি জোড় সংখ্যা, জোড় সংখ্যার সমষ্টি ধরে নিলাম জিরো এবং অড নাম্বার হচ্ছে কি বিজোড় সংখ্যা, তাহলে অড নাম্বারের সমষ্টি ধরে নিলাম জিরো। তারপরে এর মান যখন টু, একে আমরা দেখো এর মান প্রথম কত আছে? ওয়ান আছে। ওয়ান থাকার পরে আমরা একে কি করব? টু দিয়ে ভাগ করব। টু দিয়ে ভাগ করার পরে যদি দেখি যে ভাগশেষ শূন্য হয়, এ কে টু দিয়ে ভাগ করবো, এ হচ্ছে একটা সংখ্যা, টু দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় তার মানে সংখ্যাটা কি জোড়। আমরা জানি কোন একটা সংখ্যাকে টু দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় তখন সেটা জোড় সংখ্যা। সো এ কে টু দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় তাহলে এটা অবশ্যই ইয়েস এর দিকে আসবে। সো এটা কোথায় জমা হবে? ইভেন নাম্বারে জমা হবে। তাহলে দেখো ইভেন সমান ইভেন প্লাস এ, অর্থাৎ এর মানটা ইভেন নাম্বারে সাথে যোগ হয়ে আবার ইভেনে জমা হবে। তারপরে দেখো এর মানটা অবশ্যই বাড়তে হবে, কারণ পরের ধাপে ফোরে আসতে হবে। সো এর পরের মান ফোর এর জন্য এ সমান এ প্লাস থ্রি হবে। আর যদি এটা নো হয়, অর্থাৎ এ কে টু দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য না হয়, অর্থাৎ এ যদি বিজোড় সংখ্যা হয়, যেমন এ এর মান যদি সেভেন হয় তখন এই একটা বিজোড় সংখ্যা, এর মান যখন ওয়ান তখন এই একটা বিজোড় সংখ্যা, তখন এই এ কে কি করবে? এদিকে নিয়ে আসবে, আসার পরে এ কে অড নাম্বারে জমা রাখবে, তারপরে এ এর মান তিন বাড়াইবে। ওকে, এখন দেখো এর মান তিন বাড়তে বাড়তে যেই দিক থেকে আসো, আসার পরে এর মান এক সময় বাড়তে বাড়তে চল্লিশের উপরে চলে যাবে না, তেতাল্লিশ অথবা একচল্লিশ অথবা বিয়াল্লিশ এরকম কিছু একটা হবে, তখন কিন্তু আর এইটা আমাদের ধারার মধ্যে নাই, এটা কিন্তু আর সমষ্টিতে আসবে না। সো এই জন্য আমাদের একটা কন্ডিশন দিতে হবে যে এর মান তো এখানে বাড়াইলাম, বাড়ানোর পরে দেখতে হবে এ চল্লিশ অপেক্ষা চল্লিশের চেয়েও ছোট আছে কিনা, এ চল্লিশের চেয়েও ছোট বা এল চল্লিশের সমান আছে কিনা। যদি এ চল্লিশের চেয়েও ছোট অথবা চল্লিশের সমান থাকে তখন কিন্তু আমাদের এই যে উপরের কাজগুলো আবারও করবে। সো আমাদের এটা যদি সত্য হয় এখান থেকে ঘুরে আবার এখানে চলে আসবে। আর এ যদি চল্লিশের চেয়েও ছোট বা চল্লিশের সমান না হয়, অর্থাৎ এ যদি চল্লিশের চেয়েও বড় হয়ে যায়, তখন কিন্তু আমাদের এই যে ইভেন নাম্বার এবং অড নাম্বার এই দুইটাকে আউটপুট হিসেবে দেখা দিবে, তারপরে প্রোগ্রাম শেষ। আশা করি এটা বুঝতে পারছো, কঠিন কিছু না, খুবই সহজ একটা প্রোগ্রাম। তারপরে দেখো ঘ, ধারাটির জোড় এবং বিজোড় সংখ্যাগুলো পৃথক পৃথক যোগফল দেখাতে সি প্রোগ্রাম রচনা করো। তাহলে দেখো এটা কিন্তু আমাদের একই কাজ, তেমন এটা কঠিন না, তবে আমাদের এখানে একটা লুপ ইউজ করতে হবে যেহেতু একই কাজ একাধিকবার হবে। সো দেখো ইনক্লুড স্টুডিও ডট এইচ প্রোগ্রামের নিয়ম অনুযায়ী আসবে, যেহেতু আমাদের এখানে লাইব্রেরি ফাংশন আছে, ইন্টিজার মেইন থাকবে। তারপরে দেখো ইন্টিজার I সমান ওয়ান, যেহেতু আমরা প্রথম মানটা ওয়ান, এখানে আই সমান ওয়ান না দিলেও হবে, যেহেতু আমরা এখানে ফর এর মধ্যে দিয়ে দিতেছি। অড সাম সমান জিরো, ইভেন সাম সমান জিরো। তাহলে দেখো এখানে দুইটা চলক, একটা হচ্ছে অড সাম, এখানে এটাকে বলা হয় আন্ডার স্কোর, আন্ডার স্কোর use করা যায়, কিন্তু এই যে মাঝখানে যেটা থাকে সেটাকে বলা হয় হাইপেন, হাইপেন কিন্তু ইউজ করা যায় না। ওকে, তো এই পুরাটাই হচ্ছে একটা চলক, এটার মাঝখানে আন্ডার স্কোর ইউজ করা যাবে। তারপরে দেখো ফর I সমান ওয়ান এবং I less than equal fourteen, I equal I plus three, অর্থাৎ প্রত্যেক ধাপে তিন তিন বাড়বে। এখন এই যে আই এর মান যখন ওয়ান নিয়ে আসবে তখন আমরা দেখবো I K two দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় কিনা। I K two দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় তার মানে এটা জোড়, তাহলে কোথায় জমা হবে? ইভেন নাম্বারে জমা হবে হবে। তাহলে দেখো ইভেন সাম, এখানে সাম দেওয়ার দরকার নেই, শুধু ইভেন দিলেও হইতে। ইভেন সাম সমান ইভেন সাম প্লাস I. আর যদি এটা সত্য না হয়, অর্থাৎ এ সমান যদি ওয়ান হয় বা থ্রি হয় অথবা ফাইভ হয়, তখন কি হবে? এলসে আসবে। এলসে এসে কি হবে? অড নাম্বার এটা জমা হবে। যদিও এখানে থ্রি কিন্তু আসবেই না, কারণ ওয়ানের পরে ফোর আসবে, তারপরে সেভেন আসবে, ফাইভ আসবে না। তারপরে এলসে কি আসবে, অড নাম্বার আসবে, অডে এসে জমা হবে এর আই এর মানটা। জমা হওয়ার পরে আমাদেরকে এই যে দেখো আমরা দুই লাইনে দুইটা প্রিন্ট করেছি, চাইলে এক লাইনেও দুইটা প্রিন্ট করা যায়। আমরা প্রথমে ইভেন নাম্বার এটা আউটপুট হিসেবে দেখাইছি, সাম অফ ইভেন নাম্বার এই লেখাটুকু হুবহু আউটপুটে আসবে। তারপরে এখানে পার্সেন্ট ডি অর্থাৎ একটা ইন্টিজার টাইপের ডেটার মান আউটপুট আসবে। ব্যাকস্ল্যাশ এন দেওয়া হয়েছে যেহেতু এই যে দুইটা আউটপুট আসবে, এই দুইটা আউটপুট দুইটা লাইনে আসে। ইভেন সাম অর্থাৎ ইভেন সাম এই চলকের নাম্বারটা এখানে এই পার্সেন্ট ডি এর জায়গায় আসবে। তারপরে সেম ভাবে আমাদের অড নাম্বারেরটার জন্য দেওয়া হলো, তারপরে প্রোগ্রাম শেষ। আশা করি বুঝতে পারছো। যদি কারো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে বুঝিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।